কোথাও যাওয়ার সময় হলে আমি কেন এই প্রবলেমগুলো ফেস করি বুঝতে পারি না। দেখো এত ট্রাফিক লেগে গেছে, এই ট্রাফিকের জন্য যে আজ আমাদের এত খারাপই হবে বুঝতে, এই কারণে আজকে আমাদের ট্রেনটাও মিস করে ফেলেছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর সেটা দেখার জন্য চলো ফার্স্ট থেকে আমি স্টার্ট করি ভিডিওটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তারা চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এখন কিন্তু আমি রেডি হতে বসে গিয়েছি, আর আমি কোথাও গেলে এত কনফিউজ হয়ে যাই, জানি না আমি যদি দুদিনের জন্যও যাই আমার এত ব্যাগ হবে, আর একদিনের জন্য গেলেও যেই ব্যাগ, আর এক সপ্তাহের জন্য হলেও সেই ব্যাগ। দেখো এত কনফিউজ হয়ে গেছিলাম না, সেই জন্য আমি যত ব্যাগ ছিল মানে ড্রেস ছিল আমি বেশিরভাগটাই বার করে নিয়েছি, যে যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাব। লেকিন ওই যে বলে না কথায় আছে যত আছে তত অভাব, তার সাথেও ঠিক এই জিনিসটাই হয়েছে। আমি কনফিউজ এত হয়ে গিয়েছি যে কোনটা নেবো আর কোনটা রাখবো ভেবে পাচ্ছিলাম না। দেখো পেটিটা আমি ভরে নিয়েছিলাম, তারপর আবার ভাবলাম না থাক আমি ড্রেসগুলো চেঞ্জ করি। অ্যাকচুয়ালি আমি এখনও ডিসাইড করেছিলাম না কোথায় যাব না যাব, সেই কারণে এতটা কনফিউজ ছিলাম। আচ্ছা এই কনফিউজগুলো কি তোমরাও ফেস করো? আমি তো সবসময় ফেস করতে হয়, কারণ ওই যে বলে যত আছে তার তত কম পড়ে যায়। এই যে এখন আমার এতগুলো ড্রেস আছে, তাও মনে হচ্ছে ইস, আমি যদি আর দুটো ড্রেস নিতাম তাহলে ভালো হতো। দেখো বাবুরগুলোও ঠিক এক গাদা নিয়ে বসেছি, কোনটা নিয়ে যাবো আর কোনটা নিয়ে যাবো না ভাবছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সব কিছু কিন্তু আমি হিসেব করে নিয়ে যাই, তারপর যেখানেই যাই না মনে হয় থাক এই ড্রেসটা এখন পরবো না, ফের পরে পরবো। এই জিনিসটা না আমার মধ্যে এত কনফিউজ করে দেয় আমাকে। তো এই আদাতটা আমার খুব বুড়ি আদাত আমার যতটা মনে হয়। ড্রেসগুলো ভালোভাবে নিয়ে যাব, আবার অমন রিটার্ন নিয়ে আসতে ইচ্ছা করে, পরে নষ্ট করলে আমার ভীষণ রাগ ধরে। তার ওপরে আবার আমি এক গাদা বইয়েও নিয়ে যাব, এমন না যে পরবো না নিয়ে যাব না, তা হয় না আমার সাথে। তো দেখো আমি ওকে বলছিলাম কোনটা পরবো কোনটা না পরবো, আর ও না সেম জিনিসটা করে। ও তো ওর ড্রেসটা ব্যাগগুলো কিছুই গোছায় না, সব কিছু আমাকে ডিসাইড করতে হয় ও কী পরবে কী নিয়ে যাবে। তো ওরগুলো সব কিছু আমিই গুছিয়ে দিই, আর আমার যেটা ভালো লাগবে আমি ওকে ওটাই পরতে দিই, তাছাড়া নাহলে আমি ওর পছন্দের ওর ড্রেস নিয়ে যেতে পারি না। অ্যাকচুয়ালি না আমরা দুজনেই কনফিউজ হয়ে গেছি এই কারণে, মানে দুজনেই শপিং করতে এত ভালোবাসি, ওরও এক গাদা ড্রেস হয়ে গেছে যেগুলো জমে আছে, সেগুলো পুরো নতুন, ও এখনও ইউজ করেনি, সেজন্য বলছি এটা নেবো এটা নেবো এটা নেবো, এইসবই হচ্ছে। তো যাক একটা একটা করে তো গোছ হচ্ছে, দেখা যাক কটা ড্রেস হয়। তো একবার করে মাথা হাত দিয়ে বসে পড়েছিলাম, কারণ সত্যি বলছি আমার বিরক্তও লেগে যাচ্ছিলো যে ভালো লাগছে না এবার গুছাতে গুছাতে আমি মাথাটা পুরো আমার হ্যাঙ্ক হয়ে যাচ্ছিলো। সত্যি এত কনফিউজ থাকলে আর হ্যাঙ্ক হবে না তো কী হবে। দেখো পেছনে কিন্তু বাবুও ঘুমিয়ে পড়েছে। আর
গোছাতে গোছাতে এখন সময়টা কটা বেজেছে জানো? এখন বাজে সাড়ে তিনটে। দেখো তিনটে তেত্রিশ বাজে, সেই জন্যই বাবু ঘুমোচ্ছে। আর সাড়ে তিনটে রাত্রিবেলা আমাদের জন্য এমন কোনো ব্যাপার না, কারণ যাওয়ার আগের দিন আমাদের পুরো রাতই জেগে থাকা হয় কোথাও যাওয়ার সময় হলেই।
গুড মর্নিং, নেক্সট দিন সকালবেলা দেখো এখন কিন্তু আমি বাবুকে স্কুলে ছাড়তে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম না, ওর পাপা দিতে যাবে। তো হঠাৎ করে বাবুকে যখন রেডি করে নিলাম তখন দেখছি বৃষ্টি আসছে। তো পাঁচ মিনিট অলরেডি লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য দেখলাম বৃষ্টিতে দাঁড়িয়ে থাকলে আর হবে না,
আমি যেই অবস্থায় ছিলাম ওর বাবাকে বললাম
বাবাকে বললাম চলো আমি দিয়ে আসছি পেছনে বসে ছাতা খাটিয়ে, কারণ ও যদি লেট করতো তাহলে কিন্তু আরও লেট হয়ে যেত বাবুর স্কুলে। তো দেখো তারপর কিন্তু বাড়িতে এসে যেহেতু দুজনেই আমরা না পানি ছাতা খেটিয়ে গেলেও সেই বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, তো দুধ নিয়ে এসে এক প্যাকেট চা করে খেলাম। চাটা এই ব্যালকনিতে বসে বসে খেতে খেতে হঠাৎ করে না এই ফুলগুলো আমার চোখে পড়লো, এত সুন্দর লাগছিল কালারগুলো বৃষ্টি পড়ে না, দেখো কালারটা জাস্ট রোজের ওয়াও লাগছিল আমাকে। তো যাক, তারপরে কিন্তু ওর বাবাকে আমি নাস্তা করে দিলাম। আমি কিন্তু আগেই নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। তো নাস্তাটা করার পরেই কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম, কারণ এরপরে ফের বাবুকে নিতে যেতে হবে। আর বাবুকে নিতে যেতে হবে স্কুলে, এখন বাজে ওই সাড়ে এগারোটা। তো রান্নাটা অলরেডি আমি কেন কিছুটা আগিয়ে রাখলাম, এসে কিন্তু আমাকে রেডি হতে হবে। আর এই ড্রেসটা না এখন আমাকে অনলাইন থেকে দিয়ে গেল, তো ভাবলাম ফিটিংস করবো, ফের ভাবলাম থাক এই ড্রেসটা আর নিয়ে যাবো না।
বাবু
ওকে স্কুলে নিতে এসে না আমি জানলাম আজকে পাঁচই সেপ্টেম্বর, মানে পাঁচই সেপ্টেম্বর টিচার্স ডে, কিন্তু আজকে যে সেটা আমি সেটা ভুলেই গিয়েছিলাম। তো যখন বাবুকে ছাড়তে এসেছিলাম হঠাৎ দেখলাম স্কুলে সব ব্যালুন ট্যালুন সাজানো হচ্ছে। আমি ভাবলাম কিছু প্রোগ্রাম আছে, কিন্তু আজকে টিচার্স ডে সেটা না আমার মাথা দিয়ে পুরো বেরিয়ে গিয়েছিলাম, মানে এত খারাপ লাগছিল। তারপরে বাবুকে নিতে গিয়ে ফের দেখলাম। তো দেখো এসে কিন্তু এত জলদি করে না রান্না বান্না করে আমি না অ্যাকচুয়ালি বাবুকে নিয়ে আবার বাজারে চলে গিয়েছিলাম। মার্কেটে একটু আমার দু একটা জিনিস নেওয়ার ছিল, ওটা নিতে গিয়েই না আজকে আমার সাথে এত বড় প্রবলেমের মুখে পড়তে হলো। দেখো এত জলদিবাজি করে আমি রেডি হয়েছি, রান্না করেছি, খাওয়া দাওয়া করা হয়নি, খাওয়া দাওয়াটা করেই বেরোনোর কথা ছিল, কিন্তু যেই পরিমাণে লেট হয়ে গেছে আমি যদি খেতে যেতাম না, আর ভিডিও টিডিও তো কিছুই করা হয়নি, ট্রাফিকে আটকে ছিলাম, সেই ট্রাফিক থেকে না হেঁটে হেঁটে বেরিয়ে এসেছি আমরা। অটোর আশা করে যদি বসে থাকতাম ওই অটোতে তাহলে কিন্তু আর লোকাল ট্রেনটাও পেতাম না। তো সেই জন্য ওর বাবা বললো চলো এখান থেকে হেঁটে ছাড়া উপায় নেই। তো ট্রাফিক থেকে আমরা নেমে পনেরো মিনিটের মতো হেঁটে এসে এই লোকাল ট্রেনে উঠেছি। আমি তো লেডিসে উঠে পড়েছি, ওর পাপা সামনে উঠে পড়েছে, কারণ যেখানে যা পেরেছি সেখানে এসে উঠে পড়েছি। এখন আমরা ভাইন্দার ব্রিজটা পার করলাম, এই যে তিনটে তিন বাজে এখন। তো আমাদের তিনটে পনেরোতে মানে ট্রেনের টাইম আছে, এক্সপ্রেস ট্রেন যেটা, আর আমি কিন্তু এখন লোকাল ট্রেনে ছিলাম। দেখো এখন কিন্তু আমরা দাইসারে এসেছি, দাইসারের পরে বড়িগালি। আর দেখো বড়িগালিতে নেমেই না ট্রেনটা ছেড়ে যাচ্ছে। অমিত বাস মানে তিনটে পনেরোর টাইম ছিল, তিনটে সতেরো বাজে, ট্রেনটা জাস্ট ছেড়ে গেল। ওর বাবা আমাকে বলছে যা ট্রেন ছেড়ে চলে গেছে। আমি জাস্ট কাঁদতে বসেছিলাম, তারপরে বলছে না এটা ট্রেন না, আমাদেরটা না, আমাদের ট্রেনটা এই যে জাস্ট আসলো। জাস্ট আল্লাহর এতে যাচ্ছিলাম বলে আল্লাহ সাথ দিয়েছে। দেখো আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু তিনটে পনেরো, আর ট্রেনটা না লেট করে ঢুকেছে, ওই তিনটে সতেরো আমরা নেমেছি স্টেশনে, আর ট্রেনটা এসেছে তিনটে বিশে। মানে ভাবতে পারছো কোনো সময় কিন্তু সবসময় ট্রেন আগে আসে, আমাদের ট্রেনটা কিন্তু লেটে এসেছিলো, এই কারণে কিন্তু আমরা ট্রেনটাতে উঠতে পারলাম। অ্যাকচুয়ালি আমার জন্যই আজকে এত বড় প্রবলেম হয়েছে। আমি না টাইমটা মিস্টেক করে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম আমাদের টিকিট আছে সাড়ে চারটেই, মানে চারটে পনেরোই আছে, আর ও বলেছিল তিনটে পনেরো। আমি এটাতেই কনফিউজ হয়ে গেছিলাম, ধ্যান দিয়েছিলাম না। তারপরে এই যে ট্রেনে উঠে কিন্তু খাওয়া দাওয়া করি, বাইরেটা একটু দাঁড়াচ্ছিলাম। বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল, আমার না এখানটায় দাঁড়াতে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো ভালো লাগে, রাজা কিন্তু ভীষণ রেগে যাচ্ছিলো। তারপরে ভাবলাম একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়ি, কারণ তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমার যে ঘুমটা না, সেটা মানে না ঘুমোলে আমার সন্ধ্যাবেলা মাথা ধরে যায়।
তাহলে
তো বাবুকে বললাম ঘুমিয়ে পড়ো। ঘুম থেকে জাস্ট উঠলাম, এখানে দেখছি ইডলি আর মেন্দু বড়া বিক্রি করছে। তো আমার এই ইডলিটা খেতে এত ভালো লাগে। ওর পাপা কাজ করছিল ওপরে উঠে, ওকে বললাম একটু খাও, ও বলে আমি তো খাবো না, কারণ ট্রেনের জিনিস ও একদম পছন্দ করে না। আর এই যে এই চাচাটা এত ভালো ছিল, বাবুর সাথে বেশ কথা বলছিল, আর উনিও যাচ্ছিলো আজমির শরীফ। তো তোমাদের সাথে তো আমি শেয়ারই করিনি কোথায় যাচ্ছি। তো আমরা কিন্তু আজকে যাচ্ছি আজমির শরীফে। অনেক দিন ধরে না ওর ইচ্ছে ছিল আজমির শরীফ যাওয়ার, তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, হঠাৎ করে বেরিয়েও পড়লাম। তো যাই হোক, ইডলিটা নিয়েছিলাম, ইডলিটা এত বেকার ছিল কি বলবো, শখ করলাম একটুও খেতে হলো না, পুরোটাই আমি ফেলে দিয়েছিলাম। তারপর চাটা খেলাম একটু, চাটা তো সন্ধ্যার আমার চাই। চাটা খাওয়ার পর তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম, রুটি আর সবজি নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করে ঘুমোলাম। তো ঘুমিয়েছিলাম সকালবেলা, আমাদের নামার সময় ছিল আটটার সময়। তো যখন ট্রেন ওইদিকে লেট করেছে, এইদিকে আবার তাড়াতাড়ি ট্রেন এসে গেছে। তাই নামার কথা ছিল সেখানে পৌনে সাতটায়, না সরি সাতটা পনেরোই আমাদেরকে নামিয়ে দিয়েছিল, মানে পঁয়তাল্লিশ মিনিট আগে আমরা স্টেশনে নেমে পড়েছি। দেখো এখন সাড়ে সাতটা বাজে। আমি কিন্তু সাড়ে সাতটায় অ্যালার্ম দিয়েছিলাম যে সকালে ঘুমিয়ে পড়লে উঠতে পারবো না, সেই কারণে অ্যালার্ম দিয়েছিলাম। কিন্তু দেখো এখন কিন্তু আমরা বেরিয়ে চলে এসেছি, আর এখন আমরা হোটেলেও পৌঁছে গিয়েছি। আমাদের সাথে কিন্তু আরেকটা ফ্যামিলি আছে, তো আমরা ট্রেনেতে একই বগিতে ছিলাম, বন্ধুত্ব হয়ে গেছে বেশ ভালো আমাদের সাথে, একসাথে আমাদের মানে ঘোরাঘুরি সব কিছু একসাথে হয়েছে। তো আমাদের যেহেতু রুমটা দিয়েছিল না, দিয়েছিল না বলতে এগারোটার সময় চেকিং হয় তো, আর আমরা চলে এসেছিলাম সাড়ে আটটায়, তো সেই জন্য আমরা একটু এই রুমটাতে ওয়েট করছি। আর এই রুমটাতে কে সেটা দেখো।
অনেক দিনের অপেক্ষা সম্পূর্ণ হলো, দু বছর পর আমার সাথে টিনার দেখা হচ্ছে। ও তো দেখেই কাঁদতে লেগে গিয়েছিলো, আমিও অনেক খুশিতে জাস্ট কি বলবো, কারণ দু বছর পর দেখা হলো।
অনেক আগে থেকে Ajmer আসবে বলছিল, আমাকেও বলছিল, তো হঠাৎ করে আমরাও ফের প্ল্যান করে নিলাম। তো বেশ ভালো লাগছে। আর আমাদের রুমটা তো পরে দিবে, এগারোটার সময় দিবে, সেই জন্য এখন এই রুমেই বসে টাইম কাটাচ্ছিলাম। বাবুও ভীষণ খুশি, হোটেলে আসবে হোটেলে আসবে। ওর বাবা যখন পুনা গিয়েছিল তখন ওই হোটেলে ছিল বলে ও শুধু বলতো মামা হোটেলে চলো হোটেলে চলো। তো খুব খুশি হয়ে গেছে।
ও এসে
আর হোটেলের রুমগুলো কিন্তু খুব একটা খারাপ নয় রেঞ্জ অনুযায়ী, তো বেশ ভালো হয়েছে মোটামুটি একটা ফ্যামিলির জন্য ঠিক আছে। আমাদের সাথে যারা এসেছে ওরা কিন্তু নিচে ওয়েট করছে, ওরাও এই রুমেই থাকবে, এই রুমে না মানে এই হোটেলেই থাকবে। তো ওদেরকে ওপরে আসতে বললাম, ওরা বললো থাক আমরা নিচে বসছি, আমাদের রুমটা কিছুক্ষণ পরেই দিয়ে দেবে।
তো ওরা এখন নিচে আছে, আর আমি এখানে এই যে মুম্বাইয়ের ফেমাস আফলাতন নিয়ে আসছিলাম টিনার জন্য। আর এখানে টিনারা তো মানে মিষ্টির চকলেটের দোকান তুলে নিয়ে চলে এসেছে ব্যাঙ্গালোর থেকে। তো আমার বাবু তো এত খুশি, ওর পছন্দের সব চকলেটগুলো পাচ্ছে, ও ভীষণ এক্সাইটেড।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু আমি সব কিছু Ajmer শরীফে শেয়ার করবো, যেগুলো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আমাদেরও অনেক ভালো লেগেছে। তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করতে ভুলো না কিন্তু। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।